কিনা? জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামত আমরা একটু শুনে নিতে চাই, যেহেতু প্রশ্নটা উঠেছেই। আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটার।
না, আমি আসলে কোনটি জয় বাংলা স্লোগান দেখুন পুরাটাই তো পলিটিসাইজ হওয়া।
হুম
এই যে আপনি না আলাদা আলাদা ভাবে কোনো প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না। আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে, তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি, কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি, it is impossible Khaled ভাই। সেই কারণেই যেটা হয়েছে, জুডিশিয়ারির প্রতিটি নিয়োগ, প্রতিটি পদোন্নতি, অ্যাপেলেট ডিভিশনে যাওয়া, অ্যাপেলেট ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা, এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে।
হুম হুম
এবং আপনি চিন্তা করে দেখেন, এই যে আবারও সেই ইতিহাস টানতে হয়, স্বাধীনতার 54 বছর খালেদ ভাই, হ্যাঁ, আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা, তাই না?
হুম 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 হুম
অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না।
হুম হুম
কেন করলাম না? কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিল্টু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই।
হুম হুম
এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয়, রায়গুলো শেষে ভাবে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, হাসিনা একেবারে নগ্নভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে হয় যেন খুব মানে বেশি আমাদের চোখে লেগেছে,
হুম। কিন্তু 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 ব্যারিস্টার ফারহানা, আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই? আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন, যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা।
নিশ্চয়ই শুনতে হয়েছে। এবং সে কারণেই কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্নভাবে করেছে, কারণ সে সময় পেয়েছে বেশি, তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া, তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো।
হ্যাঁ, জি। হুম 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 হুম
সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে, অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় নাই।
হুম
সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে, মাত্রাগত পার্থক্য, let's put it in this way, মাত্রাগত পার্থক্য।
হুম।
হ্যাঁ, সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে।
ওকে। হুম হুম
একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, for God sake it's a political question Khaled ভাই, তাই না?
হুম hmm হুম হুম রাইট।
মানে আপনি যেই দলই করেন, যেই মতই করেন, কিংবা আপনি যাই হন না কেন, আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন।
হুম হুম
কিন্তু এইটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব।
হুম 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 হুম
আবার ধরেন আমাদের সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো, আমরা যা যা চাই তার সবই সংবিধানে থাকবে, এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব।
হুম হুম হুম
মানে তারা কি কি আইন করতে পারবে, কি কি পারবে না, সংবিধানের কোন কোন অংশ তারা 2/3 কেন 3/4 মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না, এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয়, which itself is unconstitutional, okay, which itself is unconstitutional.
হুম
So এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে। সে কারণেই আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ, মানুষ, দেশ, রাষ্ট্র, সরকার ঝাঁকি খেয়েছে।
হুম হুম
কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব, কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব, এটা ভুল।
হুম হুম ওকে
আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই।
ওকে ওকে
অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো 50-100 বছর সময় লাগবে।
হুম
এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন অ্যাজ অন টুডে আমার যে ভূমিকা, হ্যাঁ, এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে।
হুম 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 হুম
পে করতে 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 এক সময় গিয়ে, সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে, হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে, হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো, যেটা একটা স্মুথ ডেমোক্রেসিকে সাপোর্ট করে।
হুম হুম হুম
এইটুকুই আমি বলতে পারি।
ব্যারিস্টার ফারহানা, তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডেড, এর মধ্যে গণতন্ত্র আসতে 70-80 বছরের মতো লাগতে পারে।
দেখুন, আমি it's just a speculation, it could be 50 years, it could be,
না না, আচ্ছা ঠিক আছে, আমি আবার আচ্ছা ঠিক আছে,
Khaled ভাই, it all depends on the will of the people. আমার দেশের মানুষ আসলে কি চায়, হ্যাঁ, আমার দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব আমাদের।
ওকে ওকে রাইট, মানুষ এটা চায় কিনা। আমি একটু ফারহানা, আমি একটু
কতটুকু সচেতন তারা হবে এবং কত সময় নিয়ে হবে এটা তাদের উপরে।
আমার ব্যারিস্টার ফারহানা, আমি একটু আসি আপনার কাছে, আমি মান্না ভাইয়ের কাছে যেতে চাই। মান্না ভাই, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে এটা তো এরকম হওয়ার কথা যে নেত্রী আসলে
আপনি আপনার ওই প্রশ্নের জবাবটা দেওয়ার আগে, যেহেতু একটু অনধিকার চর্চা করতে পারিনি কি, আমি যে প্রশ্নটা আপনি রুমিন ফারহানা করেছেন, আমি দুই মিনিটও নেবো না, 2 মিনিট।
জি আচ্ছা শিওর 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 শিওর, তাহলে তাহলে না না তাহলে আপনি একটু বললেন, আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা, বড় ধরনের সংস্কার করা হবে এটা সমর্থন করেন কিনা, সেটা সমর্থন করেন শতকরা 83 ভাগ দর্শক, সমর্থন করেন না হচ্ছে 17 ভাগ দর্শক। আমাদের জন্য একটা স্টেগারিং নাম্বার 145,000 মানুষ, মানে 1,45,000 মানুষ ভোট দিয়েছেন এটার মধ্যে। মান্না ভাই, মানে 1,45,000 একটা বিপুল সংখ্যা।
জি,
জি মান্না ভাই, আপনি বলতেছিলেন। জি
আপনি বিষয়টা মনে রাখবেন, যে প্রশ্ন করেছেন সেটাও মনে রাখবেন, কিন্তু আমি এইটার লোভ সামলাতে পারছি না বলে মানে অনধিকার চর্চা করার মতো বলছি।
না, প্লিজ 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 প্লিজ। জি
ধরেন ওবায়দুল কাদের আর মাহমুদুর রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্রনেতা ছিল, কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে কোনো পাত্তাই পাইনি।
হুম হুম হুম
তারপরে আমি আওয়ামী লীগে থাকলাম না, আওয়ামী লীগে যোগ দিয়েছি, থাকতে পারলাম না বা থাকলাম না।
হুম হুম
এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন।
হুম।
তখন আমাকে কোনো কোনো মানুষ এরকম করে বলেছে, ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল, আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন।
তো দর্শক, এতক্ষণ আমরা ওনাদের কথাগুলো শুনলাম। আসলে রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট তৈরি এবং রাজনীতিতে যে বিষয়গুলো তৈরি হচ্ছে এবং যে সমীকরণগুলো তৈরি হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার ইন্টার গভর্নমেন্ট আসার ফলে সমসাময়িক এই সময়গুলোতে ওনার বিকল্প হিসাবে কিন্তু রাজনীতিতে এমন কোনো ব্যক্তিত্ব নাই যে এই সময়টা হাল ধরবে। তো এই কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠলেও মানুষ তার বিকল্প চিন্তা করতে পারছে না। এই কারণে কিন্তু বিভিন্ন সময় তাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা বা বিভিন্ন ইস্যু দাঁড় হচ্ছে। আসলে রাজনৈতিক প্রেক্ষাপটে এখনকার সময়ে বিভিন্ন ব্যক্তিবর্গ সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ এবং ওনাদের বাংলাদেশকে নতুনভাবে গড়ার যে পরিকল্পনা এবং বাংলাদেশের যে ধরনের হওয়া উচিত এবং যে প্রেক্ষাপট এখন তার হওয়া উচিত এবং বাংলাদেশের ভবিষ্যতের ফিউচার যেন একটি ভালো অবস্থানে যায়, এ কারণে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তিবর্গ নানাভাবে এই দেশটিকে করার জন্য কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন ব্যক্তি রাজনৈতিক দলগুলো সমসাময়িক যে বড় রাজনৈতিক দলের পাশাপাশি ছোট রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে তাদের কাজ করে যাচ্ছে যেন ভবিষ্যতের একটি তার ভালো একটি অবস্থান এই দেশে নিতে পারে এবং তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা যারা বাংলাদেশের জন্য তারা যে জিনিসগুলো করতে চায়, তাদের আদর্শ এবং যে বুদ্ধিমত্তা সেটা বহিঃপ্রকাশ ঘটাতে চায়, সেক্ষেত্রে কিন্তু ছোট রাজনৈতিক দলগুলো নানানভাবে পিছিয়ে এবং তাদের কিন্তু রাজনীতির মাঠে একটা বক্তব্য থাকলেও কিন্তু তাদের বক্তব্যগুলো বাস্তব আকারে প্রতিফলন না হওয়ার কারণে কিন্তু ছোট রাজনৈতিক দলগুলোর আপনার সমীকরণটা একদম আলাদা এবং বড় রাজনৈতিক দলগুলো তাদের সর্বোচ্চ ক্ষমতায় যাওয়ার পর তাদের মতো দেশ পরিচালনা করার ফলে কিন্তু বাংলাদেশের এখনকার প্রেক্ষাপট এবং ফিউচার প্রেক্ষাপটে একই রকম একটি অবস্থান দাঁড় হচ্ছে। এই কারণে সকল রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন ব্যক্তিবর্গের এটির একটি বিকল্প চিন্তা করছে যেন ভবিষ্যতের একটি রাজনীতির পাশাপাশি দেশ একটি সুন্দর অবস্থানে যায়।